আমার সালাম, আমার শুভেচ্ছা, আমার শুভকামনা জানিয়ে আমি আপনাদের বিনোদন বন্ধু সিরাজুল ইসলাম, সিরাজ রেকর্ডিং মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই নির্বাচনী শুভেচ্ছা। হ্যাঁ ভাই, উপজেলা নির্বাচনের প্রচার রেকর্ডিং চলছে, নির্বাচনের প্রচার রেকর্ডিং চলছে, নির্বাচনের প্রচার রেকর্ডিং চলছে। আপনি কি আপনার বিজ্ঞাপন রেকর্ডিং করতে চান? আপনি কি আপনার নামে নির্বাচনী গান অথবা মাইকিং প্রচার রেকর্ডিং করতে চান? মাত্র 1 ঘন্টায় ডেলিভারি, সারা বাংলাদেশ ইমো ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাত্র 1 ঘন্টায় ডেলিভারি। বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মোবাইল করতে পারেন। Mobile number 01721297151। নির্বাচনী গান, নির্বাচনী প্রচার এবং হাসপাতাল সহ যে কোনো প্রতিষ্ঠানের স্পষ্ট অডিও বিজ্ঞাপন, মাইক প্রচার রেকর্ডিং করতে অনলাইনে বুকিং দিন। অনলাইনে অর্ডার নেওয়া হয় এবং অনলাইনে ডেলিভারি দেওয়া হয়। 1983 সাল থেকে এখনও আছে আপনাদের মাঝে কিশোরগঞ্জ জেলার ভৈরবের সুনামধন্য সিরাজ রেকর্ডিং মিডিয়া, ভৈরব, কিশোরগঞ্জ।